এটা হয়ে থাকে যে হালাল খাইতে হয়, আমরা মুর্দা খাইতাম। তাহলে যারা মুরগি ব্যবসায়ী, যারা হোটেল ব্যবসায়ী, মরা মুরগি নিয়ে ব্যবসা করে কিভাবে? যারা হোটেলে ব্যবসা করে, অনেক সময় খবর আসে, ব্যাপারে আসে, পত্রিকায় আসে, মুরগির জায়গায় মরা মুরগি দিছে, জিন্দা মুরগি না মরা মুরগি খাওয়াই দিল। অনেক জায়গায় কি আসে, বিরিয়ানির কথা আসে, জবাই করছে, গরু জবাই করে না, অন্য পশু জবাই করে খাওয়াই দিচ্ছে, যেটা হারাম খাওয়া, নাম বললাম না। বলতেছে গরু গোশত অথবা খাসির গোশত, কিন্তু পশু অন্যটা, খাসি নাই, কুকুরের গোশত খাওয়াই দিছে। যে ইসলাম ছিল, পরিচয় ছিল যে হালাল খাওয়া, বলে কিভাবে? লা ইলাহা মানে কি? লা ইলাহা মানে কি? কোনো ইলাহ নাই। লা ইলাহা মানে অর্থটা কি? কোনো ইলাহ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমি বলছি এটা মানো, আমি মুসলমান আবার হিন্দুয়ানিও করব, আমি মুসলমান আবার খ্রিস্টও করব, আবার আশা রাখি নবীর সাথে হাসর নাসর হবে না। আমি যদি মুসলিম হয়ে হিন্দুয়ানি কালচার কি করি, আমি ধারণ করি আমার ভিতরে হিন্দুয়ানি পছন্দ লাগে আমার কাছে। আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য রাখে, যে জাতিকে পছন্দ করে, যার সাথে তার সাদৃশ্য, তার সাথে তার হাসর নাসর হবে, কাল কিয়ামতের মধ্যে তার দলভুক্ত করে উঠানো হবে। নাউজুবিল্লাহ। তাহলে গত সপ্তাহ, গত সপ্তাহের আগের সপ্তাহ যারা পূজা মণ্ডপে গেছেন, যারা পূজার শুভেচ্ছা জানাইছেন, পূজা উপলক্ষে বলছেন কি তোমাদের পূজা কি হোক, কি ধর্ম যার যার, উৎসব তার তার, তার ধর্ম সে খোদা মানে, তার প্রভুকে সে খুশি করবে, এটা তার ব্যাপার। আমি মুসলিম, আমার ধর্ম ইসলাম, আমার খোদা আল্লাহ, আমার প্রভুকে আমি কিভাবে কি করবো, সন্তুষ্ট করবো, এটা আমার ফর্মালিটি আছে, আমার ইসলাম আমাকে বলে দিছে, আমি কেন তার সাথে একসাথে হয়ে যাব? কোনো বিধর্মীতে তো আজকে মসজিদ আসতে দেখি না। মুসলমান এত বেহায়া হয় কিভাবে? কোনো বিধর্মী তো আজকে।